আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। নাম হলো তারা খেলা। 10টা, এই 10টা ঘর আছে, 1 2 3 4 5 6 7 8 9 10। এই 10টা ঘরে 9টা গুটি বসানো লাগবে, একটা ঘর খালি থাকবে। চলুন আমরা আগে আপনাদের দেখায় নেই একবার। 1 2 3 4 5 6, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3। দেখছেন, এইভাবে আমরা 10টা ঘরে 9টা গুটি বসাবো। একটা গুটি যেরকম আপনারা কখনো গুটির উপর দিয়ে গুটি হিসেব করবেন না, এভাবে 1 2 3 চলবে না, 1 2 3 চলবে না, 1 2 3। যেখান থেকে গুনবেন সেখানে গুটি থাকা যাবে না, বা যেখানে ফেলাবেন সেখানে গুটি থাকা যাবে না। 1 2 3 চলবে। চলুন আমরা আপনাদের এবার দেখায় দেই। 1 2 3 এটা হবে না, 1 2 3 হবে না, 1 2 3 হবে না, 1 2 3 হবে না, গুড়ি উপরে গুড়ি পড়া যাবে না। চলুন আপনাদের এবার দেখায় দিই। 1, আপনারা প্রথমে যে কোনো এক থেকে একটা, যে কোনো একটা গুটি বসাবেন, 1 থেকে 3 বার গুনে 1 2 3 এটা বসালাম। এখান থেকে আমি এখান থেকে গুনছি, আমি ঠিক এখানে এই গুটিটা বসাবো, এখানে এবার এখান থেকে আমি বসাবো, এখানে বসাবো। 1 2 3 আমি থেকে গুনছি, এইখানে গুটি বসাবো হিসাব করে, এখান থেকে 3 থেকে এখান থেকে 3 হিসাব করে আমি এখানে বসাবো। 1 2 3 এখান থেকে গুনছি, আমি এবার এখান থেকে এখানে বসাবো 3 হিসাব করে। 1 2 3 আমি এখান থেকে গুনছি, এবার আমি এখান থেকে এখানে বসাবো। 1 2 3 আমি ইন থেকে গুনছি, এবার আমি ইন থেকে ইন বসাবো। 1 2 3 আমি ইন থেকে গুনছি, তাহলে আমি গুনি ইন থেকে গুনি ইন, এখান থেকে যেখান থেকে যেমন থেকে আপনি যেখান থেকে গুড়ি গুনে বসাবেন, যেখান থেকে শুরু করবেন 1 থেকে 1, ঠিক পরবর্তী গুড়ি পরবর্তী থেকে এখান থেকে 3 এখানে আপনি বসাবেন। 1 2 3 এখানে বসালাম। আমি দিয়ে গুনছি, এবার এইখানে আমি গুড়ি বসাবো। 1 2 3 আমি এবার এন থেকে গুনছি ইনু, এবার এন থেকে আমি ইন বসাবো, 1 2 3। এ হলো মেন সূত্র, যে আপনারা যেখান থেকে এই গুড়িটা বসাবেন গুণের হিসাব করবেন 1 2 3। আমি এখান থেকে গুনছি, ঠিক আপনারা ওই জায়গা থেকে যে জায়গা শুরু করছেন 1 থেকে ওই জায়গায় গুড়িয়ে বসাবেন। মনে করেন যে আপনারা 1 2 3 এখান থেকে শুরু করছি, আমি এখানে গুড়ি বসাবো। এখানে গুড়ি বসাতে হলে কী করা লাগবে, আমি ইন থেকে হিসাব করবো 1 2 3। আমি ইন থেকে শুরু করছি, এখানে গুড়ি বসাবো, তাহলে ইন থেকে শুরু করবো আমি 1 2 3। ইন থেকে শুরু করছি, এবার আমি ইন গুড়ি বসাতে হলে এবার ইন থেকে শুরু করা লাগবো 1 2 3। ইন থেকে শুরু করছি আমি, ইন থেকে হিসাব করবো 1 2 3। শুরু করছি আমি, এবার ইন থেকে হিসাব করবো 1 2 3। আমি এখানে গুড়ি বসাবো, তাহলে আবার ইন থেকে গোনা লাগবো 1 2 3। আমি এখানে গুড়ি বসাবো 1 2 3। আমি এখানে গুড়ি বসাবো 1 2 3। আপনাদের কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে বলেন, আমি রিপ্লাই ভিডিও দেবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।